যারা জলপাইয়ের আচার খেতে খুবই পছন্দ করেন বা একবার তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে চান, তারা খুব সহজেই ঘরে থাকা অল্প কিছু উপকরণে এইভাবে জলপাইয়ের আচার তৈরি করে নিতে পারেন। এই আচার দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার। আর একবার তৈরি করে কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় তাও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। জলপাইয়ের আচার তৈরির জন্য প্রথমেই 1 কেজি পরিমাণ জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলপাই সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। আরও অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সবগুলো ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন দেখবেন জলপাইগুলো এরকম ফেটে ফেটে গেছে, তখন বুঝতে হবে জলপাইগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন জলপাইগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন এগুলো নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। আচারের মশলা তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 চা চামচ পরিমাণ গোটা জিরা, 3টি লাল মরিচ। এখন এগুলো নেড়েচেড়ে হালকা ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম টু লোতে। অল্প কিছু সময় ভাজার পরেই কিন্তু সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে। ঘ্রাণ ছড়ানোর পরে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন এগুলো নামিয়ে ব্লেন্ডারে সবগুলো একসাথে গুঁড়া করে নেব। একেবারে মিহি গুঁড়া করার প্রয়োজন নেই, আধা ভাঙা হলেই হবে। জলপাই কিছুটা ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এই যে দেখুন। এখন এগুলো আচার তৈরি করার জন্য চুলায় আবারও একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। এবার এর সাথে অ্যাড করছি 4টি এলাচ, 2টি দারুচিনি, একটি তেজপাতা, 2টি লাল মরিচ। আবারও অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার আসবে। সবগুলো নেড়েচেড়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ রসুন কুচি। রসুনগুলো আমি এইভাবে কুচি করে নিয়েছি, এতে করে আচারের সাথে একেবারেই মিশে যাবে। রসুন কুচিও হালকা ভেজে নিচ্ছি। যখন হালকা কালার আসবে ঠিক সেই পর্যায়ে এর সাথে অ্যাড করছি আগে থেকে ম্যাশ করে রাখা জলপাই। জলপাই অ্যাড করা হয়ে গেলে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করছি 1.5 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিতে পারেন। চিনি অ্যাড করার পর সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন চিনি থেকে অনেকটাই পানি ছেড়েছে, আচার কিন্তু অনেকটাই রসালো হয়ে গেছে। এই পর্যায়ে চুলের হিট মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। প্রায় 10 থেকে 12 মিনিট মেশানোর পরে এর সাথে অ্যাড করছি 2 থেকে 3 চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার অ্যাড করার ফলে আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, নষ্ট হবে না।
ভিনেগার অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় 10 থেকে 15 মিনিট মেশানোর পরে দেখুন achar অনেকটাই টাইট ফিট হয়েছে আর আচারের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা আচারের মশলা, পুরোটাই অ্যাড করে দিচ্ছি। এরপর আরও অ্যাড করছি স্বাদ মতো বিট লবণ। জলপাই সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, এর জন্য আলাদা করে আর কোনো রকম লবণ অ্যাড করিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করবেন। সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখুন achar প্যানের গা ছেড়ে আসছে। আচারে কিন্তু কোনো রকম রসালো ভাব নেই। achar এমন শুকনা করে তৈরি করলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। বছর জুড়ে সংরক্ষণ করে এই achar খেতে পারবেন। achar একেবারে রেডি হয়ে গেছে। এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। এই achar দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। achar সংরক্ষণ করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন কাচের বয়াম ব্যবহার করতে, এতে করে achar অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর বয়ামে achar তোলার আগে অবশ্যই achar একেবারেই ঠান্ডা করে নেবেন, বয়াম রোদে দিয়েও গরম করে নেবেন, এতে করে achar ভালো থাকবে। achar দেখেই বুঝতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজভাবে টক ঝাল মিষ্টি জলপাইয়ের achar recipe. Achar তো অনেকভাবেই তৈরি করা যায়, একবার এইভাবে তৈরি করে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। আর achar তৈরি করার পর কিভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে তাও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আশা করছি এই আচারের recipe সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। achar তৈরির জন্য প্রথমেই 1 কেজি পরিমাণ জলপাই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই জলপাই একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। কাটার সময় খেয়াল রাখতে হবে ছুরি যেন জলপাইয়ের আঠি পর্যন্ত যায়, এতে করে জলপাইয়ের ভেতরে টক ঝাল মিষ্টি সব কিছু খুব ভালোভাবে প্রবেশ করবে। সবগুলো জলপাই আমি একইভাবে কেটে নিয়েছি। কাটার পরে দেখুন জলপাইগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আচারের একটা মশলা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা, হাফ চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া। এবার এর সাথে অ্যাড করছি 10 থেকে 12টা লাল মরিচ। এখন এগুলো হালকা ভেজে নিচ্ছি। হালকা আঁচে কিছু সময় ভাজার পরে যখন সুন্দর ঘ্রাণ ছড়াবে ঠিক সেই পর্যায়ে নামিয়ে নেব। একেবারে কড়া ভাজার প্রয়োজন নেই। নামিয়ে সবগুলো ব্লেন্ডারে আধা ভাঙা করে নেব, একেবারে মিহি গুঁড়া করার প্রয়োজন নেই। achar তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল।
তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিচ্ছি 3টি লাল মরিচ, হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এবার এগুলো হালকা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। নেড়েচেড়ে হালকা ভাজা হলে এর সাথে অ্যাড করছি 3টি রসুন, 3টি দেশি রসুন ছিলে নিয়েছি। রসুন অ্যাড করার পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। মরিচের গুঁড়া দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ চিনি দিয়ে কিন্তু 1 কেজি পরিমাণ জলপাইয়ের আচার খুব বেশি মিষ্টি হবে না। যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা অবশ্যই আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করবেন। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও অ্যাড করছি বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে। এখন এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ জলপাই ঢেলে দেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা আচারের মশলা 1 চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ লবণ। আমি বিট লবণ ব্যবহার করব, এই জন্য লবণের পরিমাণ অল্প দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এখন সবগুলো নেড়েচেড়ে উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় 20 থেকে 25 মিনিট। এর ফাঁকে 2-3 বার নেড়েচেড়ে দেব। 20 থেকে 25 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। জলপাই কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় একেবারেই আলতোভাবে নেড়ে দিতে হবে, তা না হলে জলপাইগুলো কিন্তু ভেঙে যেতে পারে। জলপাইয়ের আচার অনেক দিন পর্যন্ত যেন সংরক্ষণ করে রাখা যায় সেই জন্য এর সাথে অ্যাড করব 2 থেকে 3 চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দেওয়ার পরেও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি স্বাদ মতো বিট লবণ, আগে থেকে রেডি করে রাখা মশলা থেকে 2 চা চামচ পরিমাণ আচারের মশলা। মশলা অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচার তৈরিতে পানি ব্যবহার করেছি, এই জন্য অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করতে হবে। আর ভিনেগার দেওয়া আছে, 1 বছর পর্যন্ত ফ্রিজে রেখে সংরক্ষণ করে খাওয়া যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করে নেব প্রায় 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখুন পানি অনেকটাই শুকিয়ে গেছে আর আচার কতটা লোভনীয় হয়েছে। সবগুলো আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আচারের রস একেবারেই শুকিয়ে ফেলা যাবে না, এরকম থাকতেই নামিয়ে নিতে হবে। 5 থেকে 7 ঘন্টা রেস্টে রেখে দিলে জলপাইগুলো আরও রসালো হবে আর শিরাগুলো টেনে নেবে। চুলা থেকে নামানোর 2 থেকে 3 ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই আচার দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন।
আমার recipe র কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।